আমার সাথে এত বড় একটা ঝামেলা হয়ে যাবে আমি ভাবতেও পারিনি।
ঝামেলা কেন হয়েছে জানতে হলে
তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। সো ভিউয়ার্স দেখো, মানে এখানে ভিডিও শুট করতে এসেছি, ছাদে ভিডিও শুট করতে এসেছি আর বৃষ্টি চলে এসেছে। ভিডিও বন্ধ করে এখন এখানে দাঁড়িয়ে আছি। আর আমার লাইভে মানে আমি কি করি না করি আমি তোমাদেরকে দেখাবো, মানে আমি বিকেল টাইমটা আমি কি করি তোমাদেরকে সম্পূর্ণ দেখাবো, ঠিক আছে? আমি বিকালে করে একটু জিমে আসি শরীরটা সুস্থ রাখার জন্য। এখানে দেখো আমার জিম ট্রেনার এখানে বডি দেখাচ্ছে। যাই হোক, আমি অনেক রিকোয়েস্ট করেছি একটু তোমার বডি দেখাও, আমি একটু ভিডিও করে ইউটিউবে ছাড়বো। ফার্স্টে তো রাজি হচ্ছিল না, অনেক রিকোয়েস্ট করার পরে রাজি হয়ে গেল। আর আমিও আমার জিম ট্রেনারের সাথে একটু ফেসটা দেখালাম। আমি একটু মোবাইলটা আয়নার দিকে ধরলাম। আর এখানকার দেখো দাদারা সব সাইডে চলে যাচ্ছে। আমি হালকা করে এখানে পুশ আপ মেরে নিলাম। একটা ভাইয়ের ক্যামেরাটা ধরতে বলেছি, সেই ভাইটা আমার প্রচুর পরিমাণে হেল্প করেছে ক্যামেরা ধরে। সেই ভাইটার আমি পরে দেখাচ্ছি। হালকা পাতলা একটু জিম করে আর এখানে আমি মোবাইল নিয়ে ভিডিও করছি। জিম রুমটা তোমাদেরকে একটু দেখাই। এখানে দেখো সবকিছু অ্যাভেলেবেল আছে। আমি ভিডিও করছি, আমার দুটো বন্ধু দেখে আমার কাছে ছুটে চলে আসলো। আর এখানে দেখো তোমাদেরকে হাই করে দিচ্ছে, তোমরা একটু কমেন্ট করে হাই করে দেবে। সো এভরিওয়ান, আমি ফেসবুক এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলেছি, তোমরা যাও গিয়ে একটু প্লিজ ফলো করে দিয়ে এসো। লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, বা এমডি জুলফিকার বলে সার্চ করলে ইনস্টাগ্রাম এবং ফেসবুকে সার্চ করলে তোমরা আমার আইডিটা পেয়ে যাবে। তোমরা প্লিজ একটু সাপোর্ট করে দিয়ে এসো, তোমাদের হেল্প আমার প্রচুর দরকার। যেহেতু ফেসবুক আর ইনস্টাগ্রাম নতুন, তো তার জন্য প্লিজ গিয়ে সাপোর্ট করে দিয়ে এসো। বৃষ্টি থেমে গেছে তাই বাইরে চলে এসেছি। আর বাইরে একটু কয়েকটা রিলস ভিডিও বানাবো, যেহেতু ফেসবুক আর ইনস্টাগ্রামে ছাড়তে হবে। আর এই দেখো আমার পিছন থেকে ট্রেন যাচ্ছে, যেহেতু আমাদের বেদবেড়ে স্টেশন ওই পিছনে। আবার বৃষ্টি চলে এসেছে তাই আবার ভিতরে চলে এসেছি। আর এখানে দেখো একটা দাদা ভাই জিম করছে আর আমি ভিডিও করছি বলে উঠে চলে গেছে। আর আমার বন্ধুরা দেখো খুব হাসাহাসি করছে। যাই হোক, এই বন্ধুটা খুব লজ্জা করছিল আর আমি এই বন্ধুটাকে জোর করে পাঞ্জা মেরে এখানে ফেলে দিয়েছি, দিয়ে আমি ফেসটা দেখাবো বলে। আমি ফার্স্টে বলেছিলাম যে ঝামেলা হয়ে গেছে, বন্ধুরা ঝামেলার কিছু নয়, একটু বন্ধুরা মিলে দুষ্টামি করছিলাম। আর এখানে আমার বন্ধুরা সবাই ক্যামেরা দেখে লজ্জা পাচ্ছে, তাই দেখো সবাই পালাচ্ছে ক্যামেরা দেখে। চলো ভিউয়ার্স, ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিলাম। Tata, bye bye.